হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই অনেকদিন থেকে একটা কমেন্ট করতেছেন কিভাবে অরিজিনাল যে কোনো cosmetics, makeup and jewellery item order করবেন বিকাশ নগদ দিয়ে bangladesh এর ওয়েবসাইট থেকে। তো গাইস আজকে দেখাবো আপনারা কিভাবে Bangla shoppers dot com account create করবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন মানে product কিনবেন, কিভাবে বিকাশ নগদ, রকেট বা কার্ডের মাধ্যমে বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য আপনারা যে কোনো ব্রাউজারে যেতে পারেন। আমি যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজার যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে টাইপ করব Bangla shoppers dot com. তো আমি টাইপ করতেছি Bangla shoppers dot com. Bangla shoppers dot com type করে সার্চ দেওয়ার পর এই যে সেকেন্ডে যে ওয়েবসাইটটা আসছে Banglashoppers ডট কম, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো আমি Banglashoppers ডট কম ওয়েবসাইটে ক্লিক করতেছি। Banglashoppers ডট কম ওয়েবসাইটে ক্লিক করার পর Banglashoppers ডট কম ওয়েবসাইটে হোম পেজে নিয়ে আসছে। তো গাইস এখান থেকে স্ক্রল করে দেখতে পারেন কি কি product পাওয়া যায়। এখান থেকে আপনি ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আপনি যে product নিতে চাচ্ছেন এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে আপনি product দেখতে পারেন। স্ক্রল করে দেখতে পারেন কী কী product পাওয়া যায়। আপনি যে product চাচ্ছেন ওই product যদি এখানে যদি সাজেস্টে পাওয়া যায় তাহলে তো ভালো, এখান থেকে অর্ডার করতে পারবেন। আর এখানে যদি না পান তাহলে যে উপরে সার্চ অপশন, সার্চ অপশনে আপনার প্রোডাক্টের নেম টাইপ করে সার্চ করে আপনার product বের করে তারপর অর্ডার করতে পারবেন। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে Banglashoppers ডট কমে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো তার জন্য যে উপরে right corner account option, account অপশনে ক্লিক করবেন। তো আমি অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতেছি। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আপনার যদি আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তো আপনার জিমেল আইডি দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে পারেন। আর যদি ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবেন। আর যদি জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আপনার জিমেল অ্যাকাউন্ট চুজ করে দেবেন। গাইস আর যদি নিউ করে ক্রিয়েট করতে চান তাহলে এই যে উপরে রেজিস্টার, রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তো আমি নিউ করে ক্রিয়েট করবো, এই জন্য আমি রেজিস্টার অপশনে ক্লিক করি। তো আমি রেজিস্টার অপশনে ক্লিক করতেছি। রেজিস্টার অপশনে ক্লিক করার পর এখানে আপনার ফার্স্টে নেম দিবেন, যে নেমের মাধ্যমে আপনি আপনার Banglashoppers ডট কমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন। তো আমি আমার নেম দিয়ে দিতেছি, আপনি আপনাদের নেম দিয়ে দিবেন। তো আমি আমার ফার্স্ট নেম দিয়ে দিতেছি। ফার্স্ট নেম দেওয়ার পরে লাস্ট নেম, তো আমি আমার লাস্ট নেম দিয়ে দিতেছি, আপনি আপনাদের লাস্ট নেম দিয়ে দেবেন। লাস্ট নেম দেওয়ার পর জিমেল, আপনি যে জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন, আপনি যখন product অর্ডার দিবেন তখন আপনার ওই জিমেলের সব ইনফরমেশন ওনারা দিয়ে দেবেন। তো আপনার ওই জিমেল আইডিটা এখানে দিয়ে দেবেন। তো আমি আমার জিমেল আইডি দিয়ে দিতেছি, আপনি আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে দেবেন। জিমেল অ্যাকাউন্ট দেওয়ার পর পাসওয়ার্ড, আপনি এখানে স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা যেন স্ট্রং হয়, যেন কেউ হ্যাক করতে না পারে। তো আমি এখানে আমার স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিতেছি, আপনি আপনাদের স্ট্রং যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখানে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিতেছি। পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ড, ফার্স্টে যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা নিচে দিবেন কনফার্ম পাসওয়ার্ডের জন্য। তো আমি কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিতেছি।
আর এখানে নিচে টাইপ লেটার অ্যান্ড নাম্বার, নিচে যে কতগুলো ওয়ার্ড দেওয়া আছে এখানে ক্লিক করে এই ওয়ার্ডগুলো দিয়ে দিবেন। তো আমি ওয়ার্ডগুলো দিয়ে দিতেছি। তো ওয়ার্ডগুলো দেওয়ার পর এখানে জেন্ডার, আপনি পুরুষ না মহিলা, এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দেবেন। জেন্ডার সিলেক্ট করার জন্য নিচে অ্যারো অপশন, অ্যারো অপশনে ক্লিক করবেন। অ্যারো অপশনে ক্লিক করলে পুরুষ হলে মেল সিলেক্ট করবেন আর মহিলা হলে ফিমেল সিলেক্ট করবেন। তো আমি মেল সিলেক্ট করতেছি। তো গাইস, এখানে ভালো করে দেখে নেবেন ইমেল অ্যাড্রেস ঠিক আছে কিনা, পাসওয়ার্ড ঠিক আছে কিনা। আর পাসওয়ার্ডটা নোট করে রাখতে পারেন যেন নেক্সট টাইমে যখন লগ ইন করবেন তখন যেন ভুলে না যান, বা এই জন্য নোট করে রাখতে পারেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে সাইন আপ, এই সাইন আপে টিক মার্ক করে রেজিস্টারে ক্লিক করবেন। তো আমি রেজিস্টারে ক্লিক করতেছি। রেজিস্টারে ক্লিক করার পর অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো গাইস, এখন দেখাবো আপনারা কিভাবে অর্ডার প্লেস করবেন, মানে product কিনবেন। তো তার জন্য স্ক্রল করে দেখতে পারেন যে কী কী product এখানে পাওয়া যায়। আপনি যে product চাচ্ছেন ওই product যদি এখানে থাকে তাহলে এখান থেকে অর্ডার করে নিতে। আর এখানে সাজেস্টে যদি না থাকে তাহলে যে উপরে উপরে সার্চ বারে টাইপ করে সার্চ করে বের করতে পারবেন। আর গাইস, এখানে ক্যাটাগরি দেওয়া আছে, আপনি কোন ক্যাটাগরি product চাচ্ছেন, আপনি যে ক্যাটাগরি product চাচ্ছেন ওই ক্যাটাগরি এখানে সিলেক্ট করে তারপর আপনি অর্ডার দিতে পারবেন। তো আমি ক্যাটাগরি সিলেক্ট করে অর্ডার দিতে চাচ্ছি না, আমি টাইপ করে সার্চ দিয়ে আমার product বের করে তারপর অর্ডার দেবো। তো আমি এখানে সার্চ দিতেছি simple face wash, simple face wash type করে সার্চ দেওয়ার পর এখানে সিম্পলের face wash চলে আসছে। তো আপনি যে ফেস ওয়াশটা নিতে চান ওই ফেস ওয়াশে ক্লিক করবেন। তো আমি এই যে simple water boost micellar gel এই ফেস ওয়াশটা নিতে চাচ্ছি, তো তার জন্য এই ফেস ওয়াশটার উপরে ক্লিক করবেন। তো আমি ক্লিক করি। ক্লিক করার পর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে ছয়শো আশি টাকা আর প্রোডাক্টটার প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা। তো ডিসকাউন্ট করে ছয়শো আশি টাকা প্রাইস দেওয়া হচ্ছে। আর এই প্রোডাক্টটা স্টকে দশ পিস অ্যাভেলেবেল আছে। আর এখানে কোয়ান্টিটি, আপনি কত পিস অর্ডার করতে চাচ্ছেন, আপনি যদি এক পিস, দুই পিস, তিন পিস, আপনি যত পিস অর্ডার করতে চান তো এখান থেকে কোয়ান্টিটি সিলেক্ট করে দিবেন। তো আমি দুই পিস সিলেক্ট করতে চাচ্ছি, এই জন্য আমি এখানে দুই পিস সিলেক্ট করে দিই। তো কোয়ান্টিটি সিলেক্ট করার পর এই প্রোডাক্টটার ওয়েট একশো পঞ্চাশ এমএল। তো গাইস, আপনি যদি চান সেলার সাথে কন্ট্যাক্ট করে বা মেসেজ করে কনফার্ম হয়ে আপনার প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, তাহলে এই যে রাইট সাইডে মেসেজ অপশন বা কন্ট্যাক্ট অপশন, এখানে ক্লিক করে সেলার সাথে কথা বলে আপনার প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। আর যদি আপনি বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে বা কার্টের মাধ্যমে বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে add to cart, add to কার্টে ক্লিক করবেন। তো গাইস, আরেকটা কথা বলতেছি, আমাকে অনেক দিন থেকে কমেন্ট করতেছেন যে কিভাবে কম খরচে যে কোনো কসমেটিক্স, মেকআপ বা jewellery product অর্ডার করতে পারবেন। তো গাইস, তাদের জন্য এই Bangla shoppers dot com is the best. প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, প্রোডাক্টের রেটও অনেক কম অ্যান্ড সব দিক থেকে অনেক ভালো। তো আপনারা যদি চান তাহলে Banglashoppers ডট কম থেকে আপনার যে কোনো কসমেটিক্স product অর্ডার করতে পারেন। তো গাইস, এখন আমি অ্যাড টু কার্টে ক্লিক করি।
তো গাইস, অ্যাড টু কার্টে ক্লিক করার পর এখানে এই ফেস ওয়াশটা পার পিস ছয়শো আশি টাকা করে, দুই পিস আসছে এক হাজার তিনশো ষাট টাকা। তো গাইস, এখন আমি কন্টিনিউতে ক্লিক করব। তো আমি কন্টিনিউতে ক্লিক করি। তো গাইস, এখন দেখাবো আপনারা কিভাবে বিকাশ, নগদ, ক্যাশ অন ডেলিভারি বা কার্ডের মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য এই যে উপরে রাইট কর্নারে মাই কার্ট, মাই কার্টে ক্লিক করবেন। মাই কার্টে ক্লিক করার পর প্রোডাক্টের উপরে ক্লিক করবেন। তো আমি প্রোডাক্টের উপরে ক্লিক করতেছি। প্রোডাক্টের উপরে ক্লিক করার পর আপনার এখানে ফার্স্ট নেম, আপনি যে নেমের মাধ্যমে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে চাচ্ছেন ওই নেমটা এখানে দিয়ে দেবেন। তো আমার অলরেডি ফার্স্ট নেম দেওয়া আছে অ্যান্ড লাস্ট নেমও দেওয়া আছে, তো এই জন্য আমি চেঞ্জ করতেছি না। আপনি যদি চেঞ্জ করেন তাহলে চেঞ্জ করে নিতে পারেন। আর এখানে স্ট্রিট অ্যাড্রেস, এখানে আপনার হোম অ্যাড্রেসটা দিয়ে দেবেন, যে অ্যাড্রেসের মাধ্যমে আপনার প্রোডাক্টটা হোম ডেলিভারির জন্য দিতে পারেন। তো আমি আমার হোম অ্যাড্রেস দিয়ে দিতেছি, আপনি আপনাদের হোম অ্যাড্রেস দিয়ে দেবেন। হোম অ্যাড্রেস দেওয়ার পর কান্ট্রি, আপনি কোন কান্ট্রিতে বসবাস করেন। আপনি যদি bangladesh এ থাকেন তাহলে bangladesh সিলেক্ট করে দিবেন, আপনি যদি ইন্ডিয়া থাকেন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। তো আমি bangladesh এ থাকি, এজন্য bangladesh অলরেডি সিলেক্ট করা আছে। আপনি যদি ইন্ডিয়া সিলেক্ট করতে চান তাহলে যে অ্যারো অপশনে ক্লিক করে এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন, বা আপনি যে কান্ট্রিতে থাকেন ওই কান্ট্রি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর এখানে সিটি, আপনি কোন সিটিতে বসবাস করেন। আপনি যদি ঢাকা সিটিতে বসবাস করেন তাহলে ঢাকা দিতে পারেন। আপনি যে সিটিতে বসবাস করেন এখানে আপনার সিটি নেম দিয়ে দিবেন। তো আমি আমার সিটি নেম দিয়ে দিতেছি, আপনি আপনাদের সিটি নেম দিয়ে দিবেন। তো সিটি নেম দেওয়ার পর জিপ কোড বা পোস্টাল কোড, এখানে আপনার এরিয়ার যে জিপ কোড আছে এই জিপ কোডটা দিয়ে দেবেন। তো আমি আমার এরিয়ার জিপ কোড দিয়ে দিতেছি, আপনি আপনাদের এরিয়ার জিপ কোড দিয়ে দেবেন। তো আমি জিপ কোড দিয়ে দিতেছি। জিপ কোড দেওয়ার পর ফোন নাম্বার, এখানে আপনার ইমার্জেন্সি ফোন নাম্বারটা দিয়ে দেবেন, যে ফোন নাম্বারের মাধ্যমে আপনি প্রোডাক্টটা যে পারচেস করছেন ওই প্রোডাক্টটা কবে ডেলিভারি হবে বা কোন টাইমে ডেলিভারি হবে আপনার এই ফোন নাম্বারে বা জিমেলে মেসেজের মাধ্যমে ওনারা জানাই দিবেন। আর যত ইনফরমেশন সব আপনার এই ফোন নাম্বারে আর জিমেলে মেসেজের মাধ্যমে ওনারা জানাই দিবেন যে আপনার প্রোডাক্টটা কবে ডেলিভারি হবে বা কোন টাইমে ডেলিভারি হবে। তো আপনি আপনার এখানে ইমার্জেন্সি নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার ইমার্জেন্সি নাম্বার দিয়ে দিতেছি, আপনি আপনাদের ইমার্জেন্সি নাম্বার দিয়ে দেবেন। ফোন নাম্বার দেওয়ার পর থানা নেম, আপনার এরিয়ার যে থানা আছে বা পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনের নেম এখানে দিয়ে দেবেন। তো আমি আমার থানা নেম দিয়ে দিতেছি, আপনি আপনাদের থানা নেম দিয়ে দিবেন। থানা নেম দেওয়ার পর শিপিং মেথড বা ডেলিভারি মেথড, আপনি যদি ঢাকা থাকেন, আপনার product যদি ঢাকা ডেলিভারি দিয়ে থাকেন তাহলে ষাট টাকা ডেলিভারি চার্জ নেবেন, আর যদি ঢাকার বাইরে থাকেন তাহলে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ নেবেন। তো আপনি যদি ঢাকাতে থাকেন তাহলে এখানে টিকমার্ক করে দেবেন, আর আপনি যদি ঢাকার বাইরে থাকেন তাহলে এখানে টিকমার্ক করে দেবেন। তো আমি ঢাকাতে থাকি এই জন্য আমি এখানে টিকমার্ক করে দিতেছি। আর আপনার প্রোডাক্টটা এক থেকে পাঁচ দিনের ভিতরে ডেলিভারি হবে বা আপনি এক থেকে পাঁচ দিনের ভিতরে আপনার প্রোডাক্টটা আপনি হাতে পাবেন। আর ঢাকার বাইরে দুই থেকে পাঁচ দিনের ভিতরে আপনি আপনার প্রোডাক্টটা হাতে পাবেন। তো গাইস, অ্যাড্রেসটা চেক করে নেবেন অ্যাড্রেসটা ঠিক আছে কি না। অ্যাড্রেস যদি ভুল হয় তাহলে আপনার product অন্য কোথাও কিন্তু চলে যাবে। তো এই জন্য অ্যাড্রেসটা ঠিক মতো দেখে বুঝে তারপর সিলেক্ট করবেন। তো অ্যাড্রেস যদি ঠিক থাকে, সব কিছু যদি ঠিক থাকে তাহলে যে নেক্সট বাটন, নেক্সট বাটনে ক্লিক করবেন। তো আমি নেক্সট বাটনে ক্লিক করতেছি।
নেক্সট বাটনে ক্লিক করার পর পেমেন্ট মেথড। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন, কীভাবে ক্যাশ অন ডেলিভারি করবেন, কীভাবে কার্ডের মাধ্যমে পেমেন্ট করবেন। তো গাইস ফার্স্টে দেখাবো কিভাবে ক্যাশ অন ডেলিভারি করবেন। ক্যাশ অন ডেলিভারি করার জন্য এই যে ফার্স্টে অপশনে টিক মার্ক করবেন। টিক মার্ক করে এই যে প্রেস অর্ডার, প্রেস অর্ডার যদি ক্লিক করে তাহলে আপনার প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে আপনি product যখন কিনবেন তখন এক টাকাও পেমেন্ট করতে হবে না, আপনি product হাতে পেয়ে তারপর আপনি টাকা পেমেন্ট করবেন। তো ক্যাশ অন ডেলিভারির জন্য এই প্রেস অর্ডার ক্লিক করবেন। প্রেস অর্ডার যদি ক্লিক করেন তাহলে আপনার product কেনা হয়ে গেছে। আপনার প্রোডাক্টের যত ইনফরমেশন সব আপনার ফোন নাম্বারে বা আপনার জিমেলের মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে যে কবে আপনার প্রোডাক্টটা ডেলিভারি হবে বা কবে আপনার product আপনি হাতে পাবেন। তো গাইস এখন দেখাবো আপনারা কীভাবে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন। তো বিকাশের মাধ্যমে পেমেন্ট করার জন্য এই যে বিকাশ পেমেন্টে ক্লিক করবেন। বিকাশ পেমেন্টে ক্লিক করার পর প্রেস অর্ডারে ক্লিক করবেন। প্রেস অর্ডারে ক্লিক করার পর ওখানে আপনার বিকাশ নাম্বার দিবেন, যে নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো বিকাশ নাম্বার দেওয়ার পরে আপনার বিকাশের পিনকোড দিবেন। পিনকোড দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে আপনার product কেনা হয়ে গেছে। আপনার প্রোডাক্টের যত ইনফরমেশন সব আপনার বিকাশ নাম্বার বা ফোন নাম্বারে মেসেজের মাধ্যমে জানাই দেবেন যে আপনার প্রোডাক্টটা কবে ডেলিভারি হবে বা আপনি প্রোডাক্টটা কখন হাতে পাবেন। তো সকল ইনফরমেশন আপনার মোবাইলে বা জিমেলের মাধ্যমে বা জিমেলে মেসেজের মাধ্যমে দিয়ে দেবেন। তো গাইস এখন দেখাবো আপনারা কীভাবে কার্ডের মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য যে নিচে ডেবিট অ্যান্ড ক্রেডিট কার্ড এটাতে ক্লিক করবেন। ডেবিট অ্যান্ড ক্রেডিট কার্ডে ক্লিক করার পর এখানে যদি আপনার কোনো ডিসকাউন্ট কোড থাকে তাহলে এখানে ডিসকাউন্ট কোড দিয়ে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে আপনার ডিসকাউন্ট হয়ে যাবে। কার্ডের পিন নাম্বার দেওয়ার জন্য press order, press order click করবেন। তো আমি প্রেস অর্ডার ক্লিক করে তো গাইস প্রেস অর্ডারে ক্লিক করার পর এখানে আপনার কার্ড নাম্বার দিবেন, আপনার কার্ডের যে নাম্বারটা আছে কার্ড নাম্বার দিবেন, এখানে আপনার কার্ডের ডেট দিবেন যে ডেটটা দেওয়া আছে, আর এখানে আপনার কার্ডের পিন নাম্বার দিবেন, যে কার্ডের যে পিন নাম্বারটা কার্ডের পিন নাম্বারটা দিবেন, আর এখানে আপনার কার্ডের হোল্ডার নেম মানে কার্ডের যে নেমটা আছে ওই নেমটা এখানে দিয়ে দেবেন। তো কার্ডের নাম্বার দেওয়ার পর, কার্ডের ডেট দেওয়ার পর, কার্ডের পিন দেওয়ার পর, কার্ডের নেম দেওয়ার পর এখানে টিকমার্ক করে এই পেতে পেতে ক্লিক করবেন। পেতে যদি ক্লিক করেন তাহলে আপনার product কেনা হয়ে গেছে। আপনার প্রোডাক্টের যত ইনফরমেশন সব ইনফরমেশন আপনার মোবাইল নাম্বারের মেসেজের মাধ্যমে বা জিমেলের মেসেজের মাধ্যমে যে জানাই দেবে আপনার প্রোডাক্টটা কবে ডেলিভারি হবে বা আপনি প্রোডাক্টটা কবে হাতে পাবেন। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে দেখালাম কিভাবে Banglashoppers ডট কমে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন, কিভাবে বিকাশ ক্যাশ অন ডেলিভারি বা কার্ডের মাধ্যমে পেমেন্ট করবেন। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন অ্যান্ড আপনার ফ্রেন্ডদের শেয়ার করবেন তাদের হেল্পের জন্য। তো গাইস এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।